একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, টমেটো চাষের একটি অভিনব পদ্ধতি নিয়ে আজকে হাজির হলাম। আমরা অনেকেই বাসাবাড়ির ছাদে অথবা আঙিনায় টমেটো চাষ করে থাকি, কিন্তু আমরা কখনোই আশানুরূপ ফল পাই না। আজকে আমি যে পদ্ধতি আপনাদের দেখাবো, এই পদ্ধতি ফলো করে আপনারা যদি টমেটো চাষ করে থাকেন তাহলে অবশ্যই আশা করি ভালো ফলন পাবেন। বন্ধুরা, আজ আমি প্রথমে দেখাবো বীজ থেকে চারা উৎপাদন করার একটি ভিন্ন পদ্ধতি। এরপর আমরা দেখাবো টমেটো চারা কিভাবে রোপণ করতে হয় এবং রোপণের পর বিভিন্ন ধাপে ধাপে কিভাবে পরিচর্যা করে বেশি ফলন পাওয়া যায়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, বীজ থেকে চারা উৎপাদনের প্রথমেই আমাদের একটি টমেটো নিয়ে নিতে হবে। এরপর টমেটো থেকে বীজ সংগ্রহ করতে হবে। অবশ্যই টমেটোটি পাকা হতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমরা বীজ সংগ্রহ করব টমেটো থেকে। বন্ধুরা, বীজ সংগ্রহ হয়ে গেলে আমাদের একটি শসা নিতে হবে এবং শসাটিকে এরকম স্লাইস করে কেটে নিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে শসাটির স্লাইসটিকে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এরপর এক একটি শসার টুকরোর ওপর টমেটোর বীজ এভাবে রেখে দেব। এখানে দুটি করে বীজ নিলে ভালো হয়। একটি বীজ যদি কখনো মিস হয়ে যায় তাহলে দ্বিতীয়টি গজাবে। তো প্রত্যেকটি শসায় এরকমভাবে বীজগুলো নিয়ে নেব। এরপর আমরা যেখানে বীজগুলো রোপণ করব সেই পাত্র নিয়ে নিতে হবে। পাত্রের নিচে অবশ্যই ছিদ্র করে নিতে হবে। এরপর মাটি দিয়ে ভরাট করে নিতে হবে।
বন্ধুরা, পাত্রগুলো 1/3 ভরাট করার পর এই শসার টুকরোগুলো এখানে রেখে দিতে হবে। এরপর বাকি অংশ মাটি দিয়ে আবার পুনরায় ভরাট করে নিতে হবে। রোপণ শেষে আমরা এগুলোতে পানি দিয়ে দিব। এরপর অপেক্ষা করব 15 দিন পরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারাগুলো গজিয়ে গেছে। এরপর এই চারাগুলো আমরা যে পাত্রে রোপণ করব সে পাত্র নিয়ে নিতে হবে। অবশ্যই পাত্রের নিচে ছিদ্র করে নিতে হবে। আমরা যে কোনো ধরনের ফেলে দেওয়া পাত্র ব্যবহার করতে পারি। বন্ধুরা, আমরা বিভিন্ন পদ্ধতিতে চারা রোপণ করতে পারি। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনাদের চারা রোপণ করতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই। তবে আমরা ছাদের উপর রোপণ করলে তা যাতে দেখতে সুন্দর দেখা যায় সেই জন্য আমরা বিভিন্ন পদ্ধতিতে রোপণ করে থাকি। এটি তারই একটি অংশ। প্রথমে পাত্রের নিচে কিছু খড়কুটো এবং মাটি নিয়ে নিতে হবে। এরপর আপনারা দেখতেছেন ভিডিওতে এই পদ্ধতিতে চারাটি ছিদ্র দিয়ে বের করে চারার গোড়ার অংশ ভেতরে থাকবে। এরপর পুনরায় এই পাত্রটি মাটি দিয়ে পূরণ করে নিতে হবে। বন্ধুরা, প্রত্যেকটি ঝুড়িতে আমরা চারা বসিয়ে নিচ্ছি প্রথমে, এরপর আমরা মাটি দিয়ে পূরণ করব। বন্ধুরা, মাটি আমরা প্রথমেই তৈরি করে নিয়েছি। মাটি অবশ্যই জৈব পদার্থ থাকতে হবে মাটিতে প্রচুর পরিমাণে, সেই জন্য গোবর সার আমরা মিশ্রিত করতে পারি। এরপর যখন পাত্রটি ভরে দেব মাটি দিয়ে, এরপর আমরা চুন অথবা কীটনাশক ব্যবহার করতে পারি এখানে। তো এগুলো মাটির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এরপর আমরা এই পাত্রগুলোতে পানি সেচ দিয়ে দিব।
বন্ধুরা, এরপর আমরা এই পাত্রগুলো যেখানে রাখবো সেটি এভাবে হ্যাং করে অথবা ঝুলিয়ে দিব, অথবা আমরা নিচেও রেখে দিতে পারি, তবে ঝুলিয়ে রাখলে পাত্রটি খুবই সুন্দর দেখায়। 10 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো সতেজ এবং সবুজ হয়ে বেড়ে উঠছে। বন্ধুরা, আমরা এই পাত্রগুলোতে আরও কিছু সার অথবা গোবর মিশ্রিত করে দিব, মাটির সাথে মিক্স করে আরও কিছু পরিমাণে এখানে দিয়ে দিব। এরপর অপেক্ষা করব 20 দিন পরে চারাগুলো দেখতেছেন বেশ ভালো বড় হয়েছে এবং সতেজ হয়ে উঠেছে। এরপর আমাদের মাচা তৈরি করে দিতে হবে প্রত্যেকটি ঝুড়ির মধ্যে। বন্ধুরা, 25 দিন পরে গাছটি বেশ বড় হয়েছে। এই সময় আমাদের গাছের যে অতিরিক্ত ডালপালা এগুলো ছেঁটে দিতে হবে, তাহলে গাছ আরো ভালোভাবে সতেজ হয়ে বেড়ে উঠবে এবং তাড়াতাড়ি ফুল এবং টমেটো আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টমেটোর কুড়ি এসেছে, তো এখান থেকে টমেটো হবে। 32 দিন পরে আমরা দেখতেছি চারাগুলো আরো বেশ বড় হয়েছে। এভাবে অপেক্ষা করব 40 দিন পরে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টমেটো ধরে আছে। নিয়মিত চারার যত্ন করার ফলে চারাগুলো বেশ সতেজ এবং সবুজ হয়ে উঠেছে এবং প্রচুর পরিমাণে টমেটো এসেছে। বন্ধুরা, এরপর আমরা কিছু জৈব পদার্থ দিয়ে দিতে পারি মাটির মধ্যে। এক্ষেত্রে আমরা বাজার থেকে যে মাছ মাংস আনি এগুলোর উচ্ছিষ্ট অংশ মাটির নিচে এভাবে পুঁতে দিতে পারি। এগুলো পচে এখান থেকে সার তৈরি হবে, যেগুলো গাছের জন্য খুবই উপকারী হবে। তো 55 দিন পরে আমরা দেখতেছি গাছগুলো পরিপূর্ণ বড় হয়ে গেছে এবং টমেটো ধরেছে প্রচুর পরিমাণে। বন্ধুরা, এখানে আরেকটি পদ্ধতি আমরা প্রয়োগ করতে পারি, সেটি হচ্ছে আমরা যে ভিটামিন সি ট্যাবলেট খাই, সেই ভিটামিন সি এবং ভিটামিন B1 পানির সাথে গুলিয়ে এগুলো আমরা গাছে প্রয়োগ করে দিতে পারি, তাহলে গাছ কীটনাশক ও পোকামাকড় মুক্ত থাকবে।
আমরা একটি স্প্রে বোতলের মধ্যে এই পানিটি মিক্স করে তারপর গাছে স্প্রে করে দেব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ৬৫ দিন পর টমেটোগুলো সম্পূর্ণ বড় হয়ে গেছে এবং এগুলো লালচে কালার হয়ে বেশ সুন্দর দেখাচ্ছে। এগুলোকে এখন তুলে নেওয়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা টমেটো গাছ চাষ করলে আপনারা বেশ ভালো ফলন পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।